হ্যালো বন্ধুরা, তো তোমরা সকলেই জানো এটা দীপাদের বাড়ি। তো চলো বন্ধুরা দেখি আজ দীপারা কি করে সকাল সকাল। উফ, কালকে রাত্রিরে যা বৃষ্টি হয়েছিল, যা ঝড় হয়েছিল, কত ওলট পালট হয়ে গেছিলো। এই সবে কাজকর্ম সব সারলো। উফ, এবার কাজকর্ম করে একটু আর কিছু রান্না বান্না করে আমাকে আবার কাজে যেতে হবে। যাই গিয়ে কাজকর্ম করে নিই। আর মেয়েটা এখনও উঠলো না, যাক একটু ঘুমাক, আমি কাজগুলো করে নিই। দীপার মা যখন কাজ করতে এলো সেই সময়ের মধ্যে তো বিষ্টু এলো দীপাকে ডাকতে। কিরে দীপা, বাড়ি আছিস না কি রে? কিরে সব কোথায় গেলি তোরা, একটু শোন না রে। এ কে যেন দীপাকে ডাকছে, দেখি তো একবার গিয়ে দেখি একবার। ও বিষ্টুদা, হ্যাঁ বলো কি? আরে আমাদের যে জায়গাটা আছে না, মানে আম গাছটা, ওখানে তো কালকে রাত্রিরে খুব ঝড় হয়েছে আর আম টাম পড়েছে। ওইসব আম টাম কোড়ানোর জন্যই তো ডাকতে এলাম দীপাকে। আর অর্জুনও বললো যে দীপাকে ডেকে নিতে, ওখানে সব একসাথে আমগুলো কোড়ানো হবে। তা তোমাদের ওখানে আম গাছটা আছে, ওই হিসাবেই ডাকতে এলাম, সবাই একসাথে ভাগযোগ করে নিতাম বলে। ও আচ্ছা, হ্যাঁ ভালোই করেছো ডেকেছো, নাহলে তো আমরা ভুলেই যেতাম এইসব আমের কথা। আর ঠিক আছে যাও, দীপাকে একটু ডেকে নি, দাঁড়াও। কিরে দীপা, ওঠ রে, তাড়াতাড়ি ওঠ, দেখ এসছে। আহ কি সুন্দর সকালটা, বা কি ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, কি ভালো যে লাগছে সকালটা। হ্যাঁ মা, কি হয়েছে বলো, ডাকছো? এই দেখ রে, বিষ্টুদা এসছে, যা দেখ। ও আচ্ছা, বলো বিষ্টুদা কি হয়েছে? এই চরে আম্মাম কুড়াতে হবে তো নাকি? ও হ্যাঁ ঠিকই বলেছো, চলো চলো যাই। মা তাহলে আমি আসছি, একটু পরে আসছি, ঠিক আছে? ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসিস, এসে টিফিনটা খাবি। আচ্ছা ঠিক আছে। উফ, কোথায় গেল কি জানি এরা। হ্যাঁ এত আম্মাম পড়া আছে, সব তো কুড়াতে হবে নাকি? আমি একা এত কুড়াতে পারি? আর কি সুন্দর আম হয়েছে, বেশ ভালো গন্ধও ছাড়ছে। আর কোথায় গেল কি জানি, আমি একা কুড়ালে হয়, ওদেরও তো এখানে গাছপালা আছে। সেই সময় অর্জুন বলতে বলতে দীপা চলে এলো। হ্যাঁ অর্জুন, আমি তো চলে এসেছি, চলো আমগুলো কুড়িয়ে নি তাড়াতাড়ি করে। বা কি বড় বড় আম, কি সুন্দর গন্ধ ছাড়ছে, কি ভালোই না হবে, মনে হচ্ছে তো খুব মিষ্টি হবে। এই বছর না ভালোই আমগুলো হয়েছে দেখছি। হ্যাঁ দীপা, আমি বরঞ্চ চুবড়িটা নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ যাও তাড়াতাড়ি নিয়ে আসো। এই তো চুবড়ি নিয়ে চলে এসেছি, এবার আমগুলো কুড়াতে হবে এক এক করে। হ্যাঁ আমি বরঞ্চ এক এক করে আমগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে নিচ্ছি, আর দীপা এক জায়গায় জড়ো করে তুমি নিয়ে যাবে, ঠিক আছে? তারপরে আচ্ছা ঠিক আছে, আগে নিয়ে আসো। হ্যাঁ যাচ্ছি। উফ কি ভারী ভারী কি বড় বড় আম হয়েছে এবারে। আমগুলো সব এখানে রাখ। আচ্ছা বিষ্টুদা, মনে না হয় না যে আমগুলো এত বড় বড় চুড়িতে রাখা যায় বলে, একটা যদি ভ্যান ট্যান হতো না তাহলে ভালোই হতো। হ্যাঁ দীপা ঠিকই বলেছো, একটা ভ্যান ট্যান হলে ভালো হতো। তাহলে বরঞ্চ আমি একটা ভ্যানের খোঁজ করতে যাই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তাহলে ভালোই হলো, ঠিক আছে আসছি তাহলে একবার। হ্যাঁ এত বড় বড় আম আমি কি কুড়াতে পারবো? এত ভারী ভারী আম আমি কুড়াতে পারি? যাক ওকে দিয়েই বরঞ্চ কুড়াই।
একটু কাজ করানো দরকার ওকে দিয়ে। কিছু বলছো নাকি দীপা? না না, কই না তো, কিছু তো বলিনি। ও আচ্ছা, আমার তো মনে হলো না কিছু একটা আমি শুনতে পেলাম। যাক, আমগুলো কর। বন্ধুরা, সেই সময় তো অর্জুনের একটা বন্ধু এলো, মেয়েটার নাম হলো রিয়া। হ্যালো অর্জুন, তুই এখানে কি করছিস? মানে কি কাজ করছিস এখানে? তোদের বাড়ি থেকে তো আমি ঘুরে চলে এলাম, আর তোর মা বললো যে তুই এখানে আছিস, তাই আমি এখানে চলে এলাম। ও আচ্ছা, ভালো করেছিস। তা তুই ভালো আছিস? হ্যাঁ, আমি খুব ভালো আছি। তা কখন এলি তুই? এই কিছুক্ষণ আগে তোর বাড়িতে গেছিলাম, তারপর এখানে এলাম আমি। ও আচ্ছা, ভালো করেছিস। তা তুই এখানে কি করছিস? এই দেখ না, ঝড়েতে কত আম টাম হয়েছে, ওসব কোড়াচ্ছি। ও ভালো করেছিস। তো এখানে তো দেখছি এখনো কত আম পড়ে আছে, কোড়াসনি? হ্যাঁ রে, এই তো কোড়াচ্ছি। আর হ্যাঁ দাঁড়া, এতদিন পর তোর সাথে দেখা হলো, একটু হাক কর তোর সাথে আগে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কতদিন তোর সাথে দেখা হলো, কত তোকে মিস করেছিলাম জানিস। হ্যাঁ রে, তোকেও আমি মিস করেছি। হ্যাঁ, আমি তো ভেবেই নিয়েছি কতদিন তোদের এই গ্রামে থাকবো, আমি একটু ঘুরবো ভালো করে। হ্যাঁ হ্যাঁ, ভালোই করেছিস, থাকিস। তা তুই বরঞ্চ এখানে একটু বস, তোর জন্য ভালো করে পরিষ্কার করে আম টাম কেটে দিচ্ছি, খাস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দীপা, আমার বন্ধুর জন্য একটা চেয়ারের ব্যবস্থা করো তো, বসার জায়গার। ও কতদিন পর এসছে আমাদের সাথে, আমার সাথে দেখা করতে, ওই জন্য বলছি। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি আসছি এক্ষুনি। নিজের বন্ধু এসছে আবার আমাকে বলছে বসার জায়গা করে দি। আর বন্ধুটা আবার কেমন, গায়ের মধ্যে না ছিপটে থাকতে বেশি ভালো লাগে, যত সব ন্যাকামো যত। যাই চেয়ারটা নিয়ে আসি আগে। আচ্ছা তুই এখানে বস, হ্যাঁ আমি আমটা তোর জন্য বঞ্চটা কেটে নিয়ে আস। ওকে। আচ্ছা অর্জুন, তুই বঞ্চ আমার সাথে একটু বসে গল্প কর। ও বঞ্চ করে নিক নই মেয়ে। না না বঞ্চ, ও এত কাজ করতে পারবে না, একটু বঞ্চকে হেল্প করি। না না আমি পারবো, তুমি বঞ্চ গল্প করো, তোমার বন্ধু এতদিন পর তোমার সাথে দেখা করতে এলো, বাবা কত দূর থেকে এসছে, তুমি গল্প করো, আমি আমগুলো করে নেবো, কোনো গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি কোনো। কি সুন্দর গল্প করছে আর আমাকে দিয়ে সব কাজ করাচ্ছে। হ্যাঁ রে অর্জুন, তোর ওই মেয়েটা কি, মানে কে রে ওই মেয়েটা? বলতে গেলে ওটা আমার একটা বন্ধু হয়, এই গ্রামেই থাকে, মানে পাশের বাড়ি বলতে গেলে। আর ও মানে ওর নাম হলো দীপা। ও আচ্ছা, হ্যাঁ রে বল তোর খবর কি? বাবা এত কি গল্প করছে সেই থেকে, কি জানি বাবা। উফ যাক, এক এক করে সব আমগুলো গুছিয়ে গুছিয়ে রাখা হয়ে গেছে। আর হ্যাঁ, আবার আমাকে আবার একটা আম কাটতে হবে, ওই মেয়েটি আবার খাবে আবার। যাই আমটা ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ ধোয়া হয়ে গেছে। আর কি সুন্দর গন্ধ ছাড়ছে, উফ কি মিষ্টি গন্ধ, আমার তো এখনই জল বেরিয়ে যাচ্ছে মুখ থেকে, কি ভালো যে লাগবে খেতে। উফ তাড়াতাড়ি করে গিয়ে কাটি, আমি তো আমটার দিকে থাকতেই পারছি না, এত ভালো লাগছে খেতে, আমার কেমন যে লাগবে খেতে, দেখি এত ভালো লাগছে, আর খেতে কেমন হবে তাহলে। যাই আমটাকে আগে কেটে নিই তাড়াতাড়ি করে। উফ মনে তো হচ্ছে এক পিস খেলেই আমার পুরো পেট ভরে যাবে, সবারই পেট ভরে যাবে, এত এত বড় আমটা। যাই গিয়ে ওদেরকে আবার দিয়ে দিই। এনে আমটা খা, আর বল কেমন খেতে আমাদের গাছের আম। হ্যাঁ নিশ্চয়ই, দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর লাগবে আমটা খেতে। যাই আমি একটা খেয়ে নিই আম।
মিস্টার অর্জুন, গল্প হলো তোমার বন্ধুর সাথে? হ্যাঁ নিশ্চয়ই। ও তা এতক্ষণ ধরে কি গল্প করছিলে একটু শুনতে পারি? না, এটা আমাদের পার্সোনাল। ও ওকে, ঠিক আছে। তা আমটা তোমার ভালো লেগেছে খেতে? হ্যাঁ খুব সুন্দর খেতে, খুব সুন্দর। আমার মনে হচ্ছে দীপার মনে হচ্ছে জেলাস ফিল হচ্ছে ওর সাথে কথা বলছি বলে। তো বন্ধুরা আজ আমরা আসি, আবার নেক্সট এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হবে। এরা ততক্ষণ আম খাক। আর কেমন হয়েছে ভিডিওটা প্লিজ কমেন্টে বলবে, আর ভালো লাগলে একটু লাইক করবে, আর আমাদের পাশে থাকার জন্য অবশ্যই একটি সাবস্ক্রাইব করবে। Bye bye.